না বাবা তা নতুন নতুন বোতল দিয়ে দাদু খাচ্ছে। বাবা মুখ দেখাও একটু সবাইকে এরকম করে। রিয়ার দেখো কত চুল ওঠে, ইস নাচে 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 নাচে। গুড আফটারনুন এভরিওয়ান, সবাই কীরকম আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। এদিকে আমরাও ভালোই আছি। ঘড়িতে বাজছে 12:45। একটা সময় ভিডিও দিতে হবে, তার জন্য টাইটেল থাম্বনেল কিছুই করা হয়নি। আজকে হচ্ছে কি বার? বুধবার। আজকে বুধবার। আর দেখতে পাচ্ছ নাইটি দুটো আমি এই যে ভেতরে মেলেছি, কারণ কি বলতো, আজকে আর এই বাড়িতে না, আজকে যাচ্ছি ওই বাড়িতে, মানে বাবার বাড়ি যাচ্ছি আর কি। তো হঠাৎ করেই কালকে রাত্রেবেলায় কথাবার্তা হলো, প্ল্যান হলো, অন্ধকার হয়ে যাচ্ছে, বাড়িতে যাব। তো সেই জন্যে এখন গিয়ে তৈরি হয়ে বেরিয়ে যাব। বিকেলে মেয়ের পড়া আছে, যদিও মেয়ে বলছে পড়তে যাবে না, কারণ ওই একটাই যে যেগুলো ঘরে সলভ করছে সেগুলোই ওখানে গিয়ে সলভ করতে হয়, বরঞ্চ আরও ডিস্টার্ব হয়। তো দেখি কি করি, বুঝতে পারছি না, কারণ আগের দিনও যাইনি। দেখি পরে গিয়ে পাঠাই কিনা। এই যে চাদর দুটো কালকে মেলে দিয়ে গেছিলাম, সেই চাদরগুলো এখন নিয়ে যাব। এই যে, আর হচ্ছে ওর বাবার যে জ্যাকেটটা ধুয়ে দিয়েছিলাম, মা হচ্ছে সকাল সকাল মেলে দিয়েছে। তো যাই হোক, চলো এখন আর কথা বলছি না, গিয়ে তৈরি হই, যাই বাবার বাড়ি ঘুরে আসি।
চলে আসলাম বাবার বাড়িতে। বাবার বাড়ি আর শ্বশুর বাড়ি খুব বেশি ডিস্টেন্স কিন্তু নেই, ওই মনে করো 1 কিলোমিটার মতো। তো যেতে আসতে খুব একটা সময় লাগে না। তো আমার হাতে দেখতে পাচ্ছ ঘরে পরার জুতো, কারণ এই ঠান্ডা পাকার মধ্যে না আমি একটুও পা দিতে পারি না। আমার মানে এই বাড়িতেও আবার ওই বাড়িতে গেলেও ওদের তো যারা যারা জুতো পরে পরে, তো এক্সট্রা জুতো না হলে অসুবিধে হয়। তো সেই জন্যে আমি হচ্ছে আমার ঘরে পরার জুতোটা কিন্তু গাড়ির ডিক্কিতে নিয়ে হাতে করে ওই দেখো নিয়ে চলে এসেছি। সারা শরীর মনে হয় আমার ঠান্ডা হয়ে গেল ওই পাকার মধ্যে পা দিলে। তো সেই জন্যে বয়ে নিয়ে যাওয়া আর কি, রাতের বেলা আবার নিয়ে চলে যাব। তো এই দেখো চলে আসলাম বাড়িতে, আর মা কিন্তু দাঁড়িয়ে আছে। মা তো মাই হয় বলো, কখন আসবে রাস্তা দেখতে থাকে। তোমাদেরকে এর আগেও বলেছি যে বাপের বাড়ি যাওয়ার আনন্দটা কিন্তু সেই প্রথম দিনের মতো সেই একই থাকে, তাই না বলো? তো যাই হোক, মুগ্ধর এখন ওই খিদে পেয়ে গেছিলো, কাকিমুনির ঘরে ছিল, ঘুমিয়েছিল। তো ঘুম থেকে উঠে একটুখানি কান্না করছিল। তো আমি ওকে কোলে নিয়েছি, তো না ও থাকলো না, সেই কাকিমুনির কাছে আবারও গেল, মানে ঠোঁট বেঁকিয়ে কান্না করে সেই ঝাঁপিয়ে আবার কাকিমুনির কোলে চলে গেল। তো রিয়া এখন ওই বোতলটা বয়েল করছিল আর কি, স্টেরিলাইজ করছিল। দাদা এখনই নিয়ে আসলো, আমি ওকে টাকা দিয়েছিলাম যে তুই নিয়ে আসিস বোতলটা, তো এখন মানে না ফুটিয়ে তো খাওয়ানো যাবে না, সেই জন্যে।
দেখো আমার বাবা তো লজেন খাচ্ছে,
Isn't it a good boy?
লজেন।
My only sunshine, my only sunshine, my Baby, oh baby, my only sunshine.
লজেন খায়, লজেন, আমার বাবা তো লজেন খায়। আমি এখন খেতে বসবো ওই যেখানে।
You're a good boy, my Niku baby.
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, চোখ উল্টে দেখে। দেখো।
আমি ওকে লোরি শোনাচ্ছি, তাহলে ও
ভাত বেশি হবে গো।
কেন ওইটুকু ভাত খাবা?
ও চিকেন, আজকে chicken.
Niku, Niku, is Niku a good boy? Is Niku a good boy?
লজ্জা পায়।
হ্যাঁ, is Niku a good boy?
ওই দেখো শোনে, আবার ওদিকে ঘুরে যায়। খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে। আর এই যে বেড়াটারে দেখো, বেড়া বেড়া হাই হাই করছে। ওই দেখো, ওই দেখো, ওইদিকে দেখো, ওইদিকে দেখো, ওই যে বোবো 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 হাই করছে। ঘুম পেয়েছে কিন্তু ঘুমাবে না। কয়বার চেষ্টা করলাম, ঘুমাচ্ছে না। চেষ্টা করতে করতে খাওয়ার টাইম হয়ে গেল, কিন্তু ওর আর ঘুম আসছে না। তাই নিয়ে যে ঘুরছি, বসলে পারেই কাঁদে। ওর মা, আমার মা সব হচ্ছে ওই খাওয়া দাওয়া, ওর জল গরম, মা পূজা দিল, এই সমস্ত করছে, আর আমি ওকে রেখেছি। আর আমার মেয়ে তো ব্যাস সুন্দর হচ্ছে গেম খেলছে, এই চলছে। ওই যে
এখনই খেললাম আমি।
এখনই খেললাম। তো এই যে খাওয়াবো আবার, এই 15 মিনিট পরে খাওয়ার টাইম হয়ে যাবে। খেতে খেতে আমার মনে হয় ঘুমিয়ে পড়বে। ওই বোতলের জন্যই মানে ই করছে না, ঘুমো দিচ্ছে না। ওই দেখো, ওই দেখো, নাক মুখ কচলাচ্ছে। ওই যে আমি আয়নার মধ্যে দেখা যাচ্ছে আমাকে। নাচে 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 নাচে। উলি বাবা, উলি বাবা, উলি বাবা, উলি বাবা, দেখো কত নাচু করে, দেখো দেখো আমি নাচু নাচু শিখে গিয়েছি। আমি এখন কত নাচু নাচু করি।
ওদিনকার দাঁড়াতে পারছে না না ঠিক মতো।
ও দিদি ভাই চকলেট খাচ্ছে, এই যে চকলেট খাচ্ছে।
দিদি ভাই খায়
আর ও দেখো কিভাবে দেখছে, এই যে একবার হাতের দিকে দেখে, আরেকবার আবার ওর মুখের দিকে দেখে।
খায় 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 দিদি ভাই খায়। কি খায় কি খায়?
এই যে
তুমি খাবে?
তোমাকে দেয় না বাবা, তোমাকে চকো দেয় নাই দিদি ভাই, দেয় নাই
ললি বুড়া, ললি বুড়া, আরে বাবা, আরে বাবা, আরে বাবা।
তোমাকে, দেয় নাই চকো, দেয় নাই বাবা। ওই দেখো আবার দেখে, আবার দেখে।
হ্যাঁ
বলছে ওই হ্যাঁ, এই দেখো অবস্থা, এক জায়গায় করো তো এরকম করে। রিয়ার দেখো কত চুল ওঠে, ইস কি অবস্থা। এই দেখো, দাঁড়াও আসি আসি। এখন চুল কাটা হবে, ওর চুলটা অনেক লম্বা হয়ে গেছে, তো সেই জন্য ছোট করে দেওয়া হবে। এমনিতেও ও হচ্ছে কোনো কিছু যত্ন করতে পারে না, সেই জন্যে।
ম্যানেজ করার টাইম নেই, তারপর হচ্ছে শ্যাম্পু করলে ঠান্ডা লেগে যায়, তারপর পুই ঠান্ডা লেগে যাবে।
হ্যাঁ, আর হচ্ছে এই যে ট্রিমার দিয়ে কাটা হবে, ট্রিমারটা দেখাও।
এই যে এই ট্রিমারটা দিয়ে দাদার দাড়ি কেটে দেওয়া হয়েছে, মামার দাড়ি কেটে দেওয়া হয়েছে, এখন মনে হয় চুল কেটে দেবো।
এই যে আমার গার্ডার লাগাও, তারপরে কাটা হবে।
গার্ডার লাগা একবারে নিচে দিয়ে কেটে দেবো তারপর।
ওঠো।
চুল যেই রকম ওর উঠছে সেই রকম আর কি, মানে কি বলবো, ঠান্ডা লেগে যায়। হ্যাঁ, আর অনেকটাই লম্বা হয়ে গেছিলো রিয়ার চুল, মানে বলতে নেই প্রচুর বাড়ে। হ্যাঁ, এই যে কেটে দিলাম না, তোমরা দেখবে 6 মাসের মধ্যে মধ্যে কিন্তু ওর যেই রকম লেন্থ ছিল আবার সেই রকম লেন্থের হয়ে যাবে। এই দেখো প্রায় কোমর ছুঁই ছুঁই। আর টাচউড ওর চুলের মানে গোছটাও বেশ ভালোই। হ্যাঁ, তো এখন এত চুল পড়ছে, যেহেতু চুলের কোনো যত্ন করতে পারে না, সময় মতো তেল পর্যন্ত দিতে পারে না, জল পর্যন্ত দিতে পারে না, একটু একটু করে জল দিয়ে রাখে, কারণ এত চুল শুকাতে গেলে মানে প্রচুর সময়ের দরকার, আর সময়ের এখন প্রচুর অভাব। তোমরা অনেকেই হয়তো রিলেট করতে পারবে যে একটা বাচ্চা হয়ে গেলে সেক্ষেত্রে নিজের যত্ন নেওয়া বা চুলের যত্ন নেওয়া কতটা টাফ হয়ে যায়। তো এইভাবে করে কেটে দিচ্ছে, পরে আমি আবার একটু কাঁচি দিয়ে সমান করে দেবো আর কি, না হলে উপায় নেই, সম্পূর্ণ চুল কাঁচি দিয়ে কাটা যাবে না, সেই জন্যে এই ব্যবস্থা।
এই দেখো আমার সোনা বাবাটা নতুন নতুন বোতল দিয়ে দাদু খাচ্ছে। বাবা মুখ দেখাও একটু সবাইকে। নতুন নতুন বোতল দিয়ে দাদা খাচ্ছে আমার বাবাটা।
ওই দেখো, দেখছো?
উলি বাবা উলি বাবা, তুমি দাদু খাবা না হাত খাবা? খাও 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 খাও, নন্দ করে খাও।
মুগ্ধকে নিয়ে আমার অনেক স্বপ্ন, আমার অনেক আশা, জানো তো। হ্যাঁ, এখন অনেকেই তোমরা হয়তো বলবে যে পরের ছেলে বা এটা তো তোমার সন্তান না, তারপরেও আমি ভাবি যে ওকে প্রথমত না আমি উদার হতে শেখাবো, জানো তো। জানি না কতটা শেখাতে পারবো বা বড় হয়ে ও আমার কতটা কথা শুনবে, তবে আমার এটা খুব ইচ্ছে যে ও যেন কোনো সময় মনের দিক থেকে হোক বা হাতের দিক থেকে হোক, ও যেন কৃপণ না হয়, ও যেন উদার হয়, সবার জন্যে যেন ওর মন কাঁদে, সবার জন্যে যেন ও চিন্তা করে, এই রকম মনের মানুষ আমি ওকে হতে শেখাবো। জানি এখনকার যে দুনিয়া, এখনকার যা দিনকাল, তাতে এতটা উদার হওয়া উচিত নয়, তবে আমি ওকে শেখাবো মানুষ চিনতে, আর হচ্ছে সবসময় পাশে দাঁড়াতে মানুষের পাশে দাঁড়ানোটাই কিন্তু সবচেয়ে বড় ধর্ম। তবে জানি না পরবর্তীতে কি হবে, হয়তো অনেকেই বলবে যে এখন থেকেই এত কিছু ভেবে রেখেছো। হ্যাঁ গো, যেটা মানে আগে থেকে ভেবে রাখা যায় সেটা কিন্তু বাস্তবায়িত করতে আমাদের অনেকটা সহজ হয়, সেটাই আমি ভেবে রেখেছি। আর কি হোস তুই না হোস আমি জানি না, তুই কিন্তু মনের দিক থেকে অনেকটা উদার হবি, এটা আমি ওকে ছোটোবেলা থেকেই শেখাবো। বলবো না যে আমার মতো বা মানুষকে নিয়ে ভাববি বা একে নিয়ে তাকে নিয়ে ভাববি, সেটা বলবো না, কিন্তু হ্যাঁ যেটুকু পারি আমি চেষ্টা করব। এটা আমি কিন্তু অনেক আগে থেকেই ভেবে রেখেছি। তো যাই হোক, ঘর থেকে যতই বেরিয়ে যাই, বাপের বাড়ি যাই, ঘরের কাজ তো আর পিছু ছাড়বে না। তো ঘর উলট পালট ভালোই লাগে না আমার বলতে পারো, সেই জন্যে এসেই আমি চেঞ্জ করেই লেগে পড়েছি কিন্তু কাজে। এই বিছানার চাদর দুটো আমি কালকে ধুয়েছিলাম, তোমরা দেখেইছিলে। তো ছাদ থেকে এনে রেখেই বাড়িতে চলে গেছিলাম। তো এখন এই যে ভাঁজ করে জায়গা মতো রেখে দেবো। তো এই যে দুটো চাদর, তো এখন না এই যে গরম পড়তে শুরু করবে, আর এই চাদরগুলো না মানে গায়ের মধ্যে লাগে আর কি, এর চেয়েও যে ভালো আরেকগুলো থাকে না, সেই চাদরগুলো কিন্তু গায়ে আরাম দেয়। আর মেয়েকে দেখো পড়তে বসতে বলেছি, আর ও এসে একটা একটা করে ওর কথা মনে পড়ে, একটা করে গল্প মনে পড়ে, আর এই যে আমার পাশে এইভাবে এসে দাঁড়িয়ে ও কিন্তু কথাগুলো বলে। যেহেতু ও বাইরে ঘাটে কোথাও যায় না, ঘোরে না, তো সেই জন্যে ওর সমস্ত গল্প কিন্তু আমার সাথেই। টিউশন ব্যাচে কী হলো বা মানে কোথায় কী হলো ওর বন্ধুবান্ধবীদের সাথে, সেইগুলো গল্প কিন্তু ও আমাকে এসে বলে। তো আমিও বেশ মজা নিয়ে শুনি, মানে ওকে আমি বুঝতে দেই যে হ্যাঁ আমি তোর গল্পটা শুনে মজা পাচ্ছি, কিন্তু তার মাঝখানেও আবার একটু বকি, যা অনেক গল্প হয়েছে এখন আবার গিয়ে পড়তে বস। একভাবে পড়তে বসতে কারোরই ভালো লাগে না। আমি যখন ছোট ছিলাম আমারও ভালো লাগতো না, একটু উঠতাম, একটু গল্প করতাম, আবার একটুখানি গিয়ে বসতাম। যেন আমার মনে হয় যে এই তো সেদিনেরই কথা, আমি যখন মাধ্যমিকের প্রস্তুতি নিচ্ছিলাম আর পড়াশুনো করছিলাম ঘর বন্দি হয়ে, মনে হয় সেই দিনের কথা। আমার শাশুড়ি মা একটা কথা বলেন যে দিন যায় জলের মতো, আসলে এই দিন যায় জলের মতো জানো। সেদিনই আমি নিজেকে প্রিপেয়ার করছিলাম মাধ্যমিক দেবো বলে, এখন আমার মেয়ে মাধ্যমিক দেবে। ভেবেই অবাক লাগে যে দিনগুলো কিভাবে চলে গেল। তো যাই হোক, রাতের খাবার দাবার নিয়ে চলে আসলাম। এই যে ডিমের অমলেট করে নিয়েছি, এখান থেকে ওর বাবাকেও দেবো একটু ভেঙে। আর এই যে মা করেছিল ডিমের তরকারি, তার সাথে ডাল। তো এই হচ্ছে রাতের খাওয়া দাওয়া। আর ওর বাবা ডিম আমি ভেঙে দেবো, আর এদিকে দেখো রুটি, তার সাথে ডিমের তরকারি, এই হচ্ছে খাওয়া দাওয়া।
কি হয়েছে? লাগলো?
এরকম করে পুইপুইকেও তো দিয়ে দিবি ধাক্কা।
না না, পুই পুইকে আমি তুমি আমাকে নখ দিয়ে কত ব্যথা দাও, কিন্তু পুই পুইকে আজ পর্যন্ত দাওনি। তার মানে কি আমরা ওর সাথে এক্সট্রা কেয়ারফুল থাকি, কেন কি ওর পুই পুই, ও আমাদের বেবি লাভ।
বেশি ঠিক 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 বেশি সাবধানে থাকি।
এর জন্য কিছু হয় না।
রাত কিন্তু অনেকটাই হয়েছে আমাদের খাওয়া দাওয়া হয়ে। তুই ওইটার সাথে তুই লাগিস কেন খালি? যখনই আসবে এই যে এই যে এটাকে একটুখানি খোটাবে, এই যে এখনো নড়ছে, থাক না বাবা,
হ্যাঁ, কি এটা, একটা পাতার মাঝখানে একটা জিনিস, ওটা দেখে আমার ই হয়, অ্যাংজাইটি।
ওইটাই ওটার ফুল। তো খাওয়া দাওয়া অনেকক্ষণ আগেই হয়ে গেছে, রুটি করেছিলাম তোমাদের তো দেখালামই। আর ও হচ্ছে মাংস নিয়ে এসেছিলো, কমই আনা হয়েছিল, তো এতগুলো মানুষ বুঝতেই পারো। তো যাই হোক, আবার এই বেলা ওই বেলা, তো ও রুটি দিয়ে খেয়েছে, ওর হয়ে গেছে। আর আমরা তো যা খেলাম তোমাদের দেখালামই। এই দেখো দুটো কোনা টাঙিয়ে দিয়েছি, বাকি দুটো টাঙিয়ে নিতে বলছি, আর টাঙায় না, ওঠে না। এত খচখচ আওয়াজ করিস না বাবা।
তো যাই হোক, এখনও আমার ওই ভেজানো বাকি, ড্রাই ফ্রুটস ভেজাবো, চিয়া ভেজাবো। ওর বাবা গেছে বাইরে, বললাম যে গ্লাসটা নিয়ে আসো, কাঁচের গ্লাসটা নিয়ে আসো, ভেজাই। তো যাই হোক নিয়ে আসুক। আর হচ্ছে কথা, আজকে পাচ্ছি শান্তি, কারণ কি বলতো, আজকে পুই পুইটা বমি করেনি। তোমাদের বললাম না যে ওর হচ্ছে কলিক পেন হচ্ছে, আর মানে কলিকের সমস্যা হচ্ছে আর কি, গ্যাসের সমস্যা হচ্ছে, তার জন্যে ও কিন্তু বমি করছে। কি খাচ্ছিস তুই? চকলেট খাচ্ছিস না? ব্যাগ থেকে চকলেট বের করছে আর খাচ্ছে, ওই যে মুখে ভর্তি চকলেট। এখন এই চকলেটের দাঁত মুখ নিয়ে শুবে তখন ক্যাভিটি হয়ে যাবে।
বাহ করে আসবো।
যাই হোক, যেটা বলছি, হাতটা না ব্যথা হয়ে যাচ্ছে, দাঁড়াও তো মোবাইলটা রেখে কথা বলি তোমাদের সাথে, ওই স্ট্যান্ডে লাগিয়ে কথা বলছি, দাঁড়াও, রাখতে পারছি না হাতের মধ্যে, কথা বলার আছে তো অনেকগুলো, তাই জন্যে।
একটু দাও।
যা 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 যা, তাড়াতাড়ি কর যা, লাইট ফাইট জ্বলতেছে
কি
ও গিয়ে শুতেই চায় না, যা অর্ধেক মশারি আমি করে দিলাম তা।
কিন্তু
আমাকে ভিড়িং বানায় দিব বললা যে।
হবে না।
তো যাই হোক, যেটা বলছিলাম তোমাদেরকে যে আজকে ভীষণ শান্তি পাচ্ছি। কালকে বাচ্চাটার মুখটা দেখা যাচ্ছিল না, এইটুকুনি হয়েছিল। যতই বলো মানে একটা বমিরও কিন্তু প্রেশার পড়ে শরীরে, দেখবে বারবার করে গলগল করে বমি করছে, আর বমিতে হচ্ছে গন্ধ, মানে গ্যাস বমি যেটাতে গন্ধ বুঝতেই পারছো। আর একজন না দুজন বলেছো যে ওটা বমি না, ওটা ছানা বমি, ওটা বেরোনো নাকি ভালো না গো, যেটা ভালো সেটার গন্ধ হয় না, সেটা বুঝি আমি, কিন্তু যেটা হচ্ছে গ্যাস থেকে হচ্ছে ও, সেটাতে কিন্তু প্রচুর গন্ধ ছাড়ছে, হ্যাঁ, সেটা ভালো মোটেই হতে পারে না। যেমন আজকে করেছে, অল্প করেছে, যেটা হচ্ছে ওই থুতুর মতো একটুখানি বেরিয়েছে, সেটাতে কিন্তু কোনো রকম কোনো গন্ধ নেই, সেটাকে বলে ছানা বমি, সেটা করা ভালো। কিন্তু যেটা ও করছিল সেটা মোটেই ভালো না, একটা বোঝা তো যায়। তো যাই হোক, সবচেয়ে ভালো জিনিস হলো এটা যে ওর কি বলবো, আজকে কিন্তু বমি হয়নি, মানে ঠাকুরের আশীর্বাদে না হোক আর, সেটাই চাই। খুব কষ্ট হয় বেচারার, কি বলতো, অ্যাসিড বমি হচ্ছিল, আর সেই ঢেকুরটা ওঠার পর থেকে না মানে জল বেরোচ্ছিলো, অ্যাসিড জল যে সেটা বোঝাই যাচ্ছিল। মানে আমাদের যেরকম দেখবে অ্যাসিড জল আসলে মুখটা কেমন হয়ে যায়, টক হয়ে যায়, দাঁতগুলো টক হয়ে যায়, ওরও সেটাই হচ্ছিল, বুঝতেই পারছিলাম। তো যাক, আজকে সেই বোতলের জন্যে কিন্তু ওর কোনো সমস্যা হয়নি। আর রাতের বেলা আমি চলে আসার পর যখন ও ঘুমিয়ে পড়েছে, রিয়া আমাকে মেসেজ করলো যে দিদিভাই আর বমি করেনি। আমি বলে এসেছিলাম যে দেখো তো আর বমি করে নাকি, তো বললো না আর বমি করেনি। যাক, এটাই হচ্ছে ভালো খবর, সবচেয়ে ভালো হলো। আর এটার জন্যেই যেখানে ভ্যাকসিন দেয় সেখানে ডাক্তার দেখিয়েছিল, তো বলছে গ্যাস হচ্ছে, কেন গ্যাস হচ্ছে সেটা কিছু বললো না, শুধু বলছে যে সরকারি ডাক্তার, বুঝতেই পারো সরকারি।
সরকারি চিকিৎসা আর সরকারি ডাক্তার বুঝতেই পারো। তো সেখান থেকে বলছে গ্যাস হচ্ছে, একটা ওই ফ্রি যে দেয় সরকারি ওষুধ, সেখান থেকে একটা গ্যাসের ওষুধ দিয়েছে। তো গ্যাসটা কেন হচ্ছে সেটাই যদি আমি বুঝতে না পারি, তাহলে ওই গ্যাস হওয়ার পরে ওষুধ খাইয়ে কোনো লাভ আছে? তো এই হচ্ছে কথা। তো আমি যেটা ধরেছিলাম সেটাই হলো। তো চলো ভিডিও শেষ করার টাইম হয়ে গেল। আজকে কী কী vlog করেছি জানি না, বাপের বাড়িতে গেলে বুঝতেই পারো। আর মুগ্ধ বেশিরভাগ সময়টা আমার কাছেই ছিল। মা আজকে না 1 ঘন্টা 1.5 ঘন্টা মতো ঘুমাতে পেরেছে, কারণ ওই টাইমটা আমার কাছে ছিল মুগ্ধ। আর দিয়ে ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আমি একটু ঘুমিয়েছি, রিয়া ঘুমিয়েছে, আমার মেয়ে একটু ঘুমিয়েছে, সবাই মানে আজকে সন্ধ্যাটা বেশ, বিকাল সন্ধ্যাটা ঘুমানো হয়েছে, ভালোই কেটেছে। মা একটু রেস্ট পেয়েছে।
ন্যাপ নিয়েছি, ন্যাপ নিয়েছি আমরা সবাই।
হ্যাঁ হ্যাঁ, তো মা একটুখানি রেস্ট পেয়েছে, এটাই ভালো ছিল। তো যাই হোক, চলো vlog শেষ করছি। কতটুকু কি হয়েছে জানি না, যেটুকু হয়েছে সেটুকুই দিব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভ্লগের সাথে। আজকের জন্য টাটা, গুড নাইট। আর যারা নতুন বন্ধু আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যারা পুরনো আছো তারা লাইক, কমেন্ট আর শেয়ার করে দাও। দেবলীনার বাবা ওইদিকে করছে মশারি, আর আমি এখন এদিকে হচ্ছে ওই ভিজিয়ে দেবো ড্রাই ফ্রুটস আর চিয়া সিড। চলো টাটা।